James bond island. এই হং আইল্যান্ডে আমরা কাইকিংয়ের জন্য নেমে গেলাম। চারিদিকে বেশ পাহাড়ে, সবুজ পাহাড়ে ঘেরা, মাঝখানে নীল জল।
হাই, অনেক সুন্দর ভিউ, অনেক nice.
কিরম লাগছে বলো? Good morning. আজ ডিসেম্বরের বারো তারিখ। আজ আমরা যাচ্ছি জেমস বন্ড আইল্যান্ডের। পরশু দিন রাতে জেমস বন্ড আইল্যান্ডের জন্য এই বুকিং কাউন্টার থেকেই করেছিলাম। এখানে যে বুকিং কাউন্টার ষোলোশো টাকা করে পার হেড নিয়েছে। এখান থেকেই আমাদের এই আমাদের হোটেল ওপরে, এখান থেকেই পিক আপ আর এখান থেকে আবার এসে ড্রপ। তো আমরা গাড়ির জন্য ওয়েট করছি, আমাদের সাতটা পঁয়তাল্লিশে টাইম দেওয়া হয়েছে। এবার আমাদের এই মিনি ভ্যান এসে আমাদের হোটেলের সামনে থেকে আমাদের পিক আপ করে নিল। যেখান থেকে আমাদের বোট ছাড়বে সেখানে নিয়ে যাচ্ছে। তো আপনাকে কোনো কিছু চিন্তা করার দরকার নেই, মানে এভরিথিং is organised. আপনি শুধু পয়সাটা ফেলবেন, বাকি টেনশন ওদের। আপনাকে হোটেল থেকে নিয়ে যাবে, জেমস বন্ড আইল্যান্ড ঘুরিয়ে আবার হোটেলে নামিয়ে দিয়ে যাবে।
আইল্যান্ডের এটাই সব থেকে বড় ব্যাপার, সব অর্গানাইজ।
হ্যাঁ, সব অর্গানাইজড।
পয়সা নেবে, বাকি আপনাকে চিন্তা করতে হবে না। ওরা ঠিক আসবে, নিয়ে যাবে, দিয়ে যাবে, খাওয়াবে দাওয়াবে, ঘোরাবে, কোনো চাপ নেই।
চাপ মিনি ভ্যানে করে আমাদের এরকম একটি জায়গায় নামিয়ে দিল। আর এই জায়গা থেকেই আমরা আমাদের বোটে করে যাব। দূরে দাঁড়িয়ে আছে। আজকের বোটটা একটু বড় সাইজের ক্রুজ মতো। তো তার আগে আমাদেরকে সেখানে কিছু গাইডলাইন বলে দেবে, আর ব্রেকফাস্ট করব, নাম এন্ট্রি করাবো, তারপরে এখান থেকে আমরা বেরোবো। আজকেও এখানে আমাদের একটা ক্লাস হবে, মানে আমরা কোথায় কোথায় যাব, কিভাবে যাব, সাবধানতা অবলম্বন করবো, সেগুলো বোঝাবে।
На борту этой лодки мы будем подниматься, спускаться довольно.
এই হচ্ছে আমাদের ব্রেকফাস্টের জায়গা। আমরা প্রথমে এখানে ব্রেকফাস্ট করে নেবো। এই ব্রেকফাস্ট এখানে সমস্ত কুকিজ রাখা আছে, কিছু জুস রাখা আছে। আমাদের এই প্যাকেজের মধ্যে ইনক্লুড। আপনাকে এখানে খাবার দাবারের জন্য এই প্যাকেজে এক পয়সাও খরচ করতে হবে না।
You don't want to go? Okay, if you don't want to go, say bye bye.
আমাদের এখান থেকে ডকটা অনেকটাই দূরত্ব, তো যে কারণে আমাদের আলাদা একটা এরকম গাড়িতে করে ডক পর্যন্ত আমাদের নিয়ে আসে।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে আমাদের ক্রুজ। আমরা আস্তে আস্তে হেঁটে ক্রুজের ওপরে চলে এলাম।
এখানেও কিন্তু রিফ্রেশমেন্টের জন্য বিভিন্ন চা, কফি, কোল্ড ড্রিঙ্কস রাখা হয়, যাতে খাবার দাবার নিয়ে আপনার চিন্তা করার কোনো দরকার নেই, নিশ্চিন্তে চলে আসবে।
ভেতরটা দেখুন এরকম সুন্দর। আর এখানেও ব্রেকফাস্টের ব্যবস্থা আছে, জল রাখা আছে, কলা রাখা আছে, আপনি চাইলে খেতে পারেন। কাল যেমন আমাদের লাইফ জ্যাকেট প্রত্যেককে দিয়েছিল, করতে বলিস আজকে প্রত্যেকেই মাস্ট, বলুন আগে লাইফ জ্যাকেট পরুন, প্রত্যেকেই পরা বাধ্য পারে, প্রত্যেকেই কিন্তু লাইফ জ্যাকেট পরে আছে। এখন বাজে সকাল নটা পঞ্চাশ, আমাদের বোট ছেড়ে দিল।
The boat, you can sitting in front of the boat. Okay, ah, in front of the boat, you can sit down.
খাবার এখানে রাখা আছে, আপনার যখন যা খুশি খেতে পারেন। কলা রাখা আছে, কলা ছিঁড়ে নিলাম। এটা হচ্ছে আমাদের ক্রুজের পিছন দিকটা, পেছন দিকটাকে হেভি লাগছে। আজকে ডিসেম্বরের বারো তারিখ দশটা বাজে। আমাদের ওখানে যেমন কলকাতা বা পশ্চিমবঙ্গে ঠান্ডা, এখানে কিন্তু প্রচন্ড গরম, রোদের প্রচুর তেজ, প্রচুর তাপ, আর খুব জল পিপাসা পাচ্ছে। তবে জলের কোনো চিন্তা নেই, রাখা আছে, এরকম নিয়ে আসবেন, খাবেন। জল কোল্ড ড্রিঙ্কসের কোনো অসুবিধা নেই। কিন্তু কিরকম লাগছে বলো?
ভালোই লাগছে, রোদ থেকে বাঁচতে এদিকে এসে বাঁচি, কারণ রোদে তো ভালোই গরম লাগছে। এখন দশটা থেকেই গরম শুরু হয়ে গেছে। আমাদের ছোট বোটে কালকে গেছিলাম, এর তুলনায় এই বোটটা কিন্তু আরো স্লো। স্পিড বোটে কিন্তু স্পিডটা সত্যিই ছিল।
কেউ চাইলে এখানে বসেও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। ক্রুজের একটা অসুবিধে হলো, ক্রুজ কিন্তু বেশি স্পিডে যেতে পারে না। আমরা কালকে স্পিড বোটে গিয়েছিলাম, যেমন সা সা করে বেরিয়ে গেছিল। ক্রুজ কিন্তু তুলনামূলকভাবে আস্তে আস্তে যাচ্ছে। তো একটা সুবিধাও আছে, কালকে যেমন স্পিড বোট প্রচুর দুলছিল, সেই দোলনিটা কম হচ্ছে। ভেতরে জায়গা, দাদা বসে হ্যাঁ দাদা বসে চালাচ্ছে। আমরা এখন চলে এলাম ক্রুজের একদম ওপরে। আর এইখান থেকে যে জায়গাটা ক্রুজের ওপর থেকে দেখুন চারিদিকে দৃশ্যটা ফাটাফাটি দৃশ্য চারিদিকে। এই যে একদম ওপরে সামনে থেকে নিচটাকে এইভাবে দেখা যাচ্ছে।
স্পিড বোট আর ক্রুজের গতিবেগের পার্থক্য আপনারা নিজেরা চোখেই দেখুন। স্পিড বোট দেখুন কত দ্রুত গতিতে আমাদের চোখের সামনে বেরিয়ে গেল।
দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাংলাদেশ থেকে এসেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোসলেম।
ফ্যামিলি নিয়ে এসেছেন তো?
জি, আমার আমরা এগারো দিনের জন্য এসেছি।
কদিনের জন্য এসেছেন? কেমন লাগছে থাইল্যান্ড ট্রিপ, অভিজ্ঞতা কি একটু বলেন?
থাইল্যান্ড আল্লাহ রসুল এত সুন্দর জায়গা, দর্শনীয় জায়গা, এটা দেখার মতো জায়গা।
আচ্ছা, আমরা এখন একটা আইল্যান্ডের কাছাকাছি চলে এলাম। এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই জায়গাটা সৌন্দর্য বলে বোঝানো মুশকিল। যে সমুদ্রের যে নীল জল, পাশে মানে সবুজ পাহাড়, উপরে নীল আকাশ, এই যে কম্বিনেশন, এটা ঠিক বলে বোঝানো মুশকিল।
এই আইল্যান্ডের নাম অবশ্যই জানতে পারলাম পানাক আইল্যান্ড। এটা হয়তো আমাদের প্রথম গন্তব্য। এখানে নামিয়ে দিয়ে আমাদের সম্ভবত কায়াকিং করাবে। আইল্যান্ডটা দেখতে যথেষ্ট সুন্দর, সাথে থাকুন, অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো। কায়াকিংয়ে যাওয়ার আগে আমি একটু এখানে কোক রাখা ছিল, কোক খেয়ে নিচ্ছি। এখানে রাখা আছে, আপনার যখন যেটা ইচ্ছা খুশি খাবেন। এখানে কিন্তু কায়াকিং একটা নির্দিষ্ট সিস্টেমে হচ্ছে, মানে যে কেউ গিয়ে হ্যাপাজার্টলি উঠলে হবে না। তাই এরা প্রত্যেকের একটা নাম্বার দিয়ে দিয়েছে হাতে। আমাদের যেমন ছাব্বিশ নাম্বার, পরপর নাম্বার অনুযায়ী ডাকবে।
Second round, number twenty-three until to number thirty-one, thirty-two for the third round. เจ็ด ไม่มีเอาเบอร์เทยังไปอ่า two seven two seven.
ভাই ওই যে গুহাটা দেখতে পাচ্ছেন, এই গুহার ভেতর ঢুকবো কায়াকিং করতে করতে। কায়াকিং যাত্রা আমাদের শুরু হলো, বেশ ভালো লাগছে যে আমাদের ক্রুজটা দাঁড়িয়ে আছে, আমরা নামলাম, নেমে কায়াকিং করতে করতে যাচ্ছি। যাদের কায়াকিং হয়ে গেছে, বিশেষ করে ফরেনাররা, এরা দেখি জলে নেমে বেশ লাফালাফি ঝাপাঝাপি করছে।
এই বোটে করে আমরা এলাম।
তো বেশ রোমাঞ্চকর অনুভূতি। আমরা গুহার দিকে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। গুহার ভেতরে আমরা ঢুকে পড়লাম, গভীর গুহা। এই যে ওপরে সব মনে হচ্ছে দেখে লাইমস্টোনের তৈরি সব। যত ভেতরে ঢুকছি অন্ধকার, দেখতে পাচ্ছি না কিছু, একদম অন্ধকার হয়ে গেছে। ভেতরে মনে হচ্ছে ভূতের দেশে চলে এলাম, অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি না। ভেতরে বেশ রোমাঞ্চকর অনুভূতি কিন্তু, বাহ হেভি লাগছে। এই যে বাদুড় উড়েও বেড়াচ্ছে এই যে সামনে দিয়ে, আমরা দেখতে পাচ্ছি গোপথে আসছে কিনা অন্ধকারে। লাইট, হ্যাঁ হ্যাঁ লাইট লাইট লাইট। এই দেখুন, এইটাতে মাথা লাগলে না মাথা কেটে ফেটে চৌচির হয়ে যাবে। এই যে এই যায়, মাথা নিচু করে যেতে হবে, নাহলে মাথা উড়ে যেতে পারে। এই দেখুন, এই যে টং করে মাথায় লাগবে। Hi hi, fine. Indranil, বলো কেমন লাগলো, এক্সপিরিয়েন্স কেমন কায়াকিং এর?
অবশ্যই করে বাদুড়গুলো দেখে একটু ভয় ভয়ই লাগছিল, কামড়ে টামড়ে না দেয়, দিয়ে আবার কী সব রোগ চলে আসবে।
কায়াকিং করে বা কোনো ওয়াটার অ্যাক্টিভিটি করে আপনি চাইলে এখানে শাওয়ার নিতে পারেন। এই যে শাওয়ার করছে, কিছু সব ধরনের ব্যবস্থাই আছে এই ক্রুজের মধ্যে, চিন্তার কোনো কারণ নেই।
ক্রুজের ভেতরেই কিন্তু রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটের ব্যবস্থা। আর এই ওয়াশরুম থেকেই দেখুন বাইরের দৃশ্য কত সুন্দর। ক্রুজের নিচেই রয়েছে কিচেন। এই দেখুন আমাদের দুপুরের লাঞ্চ রেডি হচ্ছে।
কায়াকিং করে বেশ ঘেমে গেলাম, গরম আছে, প্রচুর গরম। আবার কোল্ড ড্রিঙ্কস।
এবারে আমরা আর একটা আইল্যান্ডে নামবো, সম্ভবত এর নাম হং হং বে বা হং আইল্যান্ড।
এই হং আইল্যান্ডে আমাদের জন্য রয়েছে কায়াকিংয়ের ব্যবস্থা। আমরা কায়াকিং করে আরও ভেতরে প্রবেশ করব। আর এই আইল্যান্ডের সৌন্দর্য আপনারা নিজের চোখেই দেখুন।
এই হং আইল্যান্ডে আমরা কাইকিংয়ের জন্য নেমে গেলাম। এই যে আমার সাথে ইন্দ্রনীল সামনে বসে আছে। এই যে এবার আমরা সেই আগের মতোই গুহার ভেতরে ঢুকে যাব। সামনে দেখাচ্ছি গুহা আছে সামনে। এবার দেখুন কোথায় চলে এসেছি আমরা। চারিদিকে বেশ পাহাড়ে, সবুজ পাহাড়ে ঘেরা, আর মাঝখানে নীল জল, নীল প্লাস সবুজ দুটোর মাঝামাঝি। তার মাঝে আমি আর ইন্দ্রনীল এই যে ভেসে বেড়াচ্ছি জলের বুকে। এই জায়গাগুলো না বলে ঠিক বোঝানো সম্ভব নয়, চোখে দেখে যেভাবে আমি অনুভব করতে পারছি ঠিক ক্যামেরাতে সেইভাবে আসছে না। কখনো সুযোগ হলে অবশ্যই আসবেন। এই যে সামনে পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়ের এই জায়গাটা দেখুন অনেকটা আছে মাছের মুখের মতো মনে হচ্ছে, যে মাছ হাঁ করে আছে, হ্যাঁ বড় মাছ, আর এইদিকে চোখ মনে হচ্ছে দেখে। হংবেতে কায়াকিং করে আমাদের প্রত্যেকেরই খিদে পেয়ে গেছে, তো চিন্তা নেই, আমার লাঞ্চের ব্যবস্থা আছে, এখানে রাখা আছে বুফে সিস্টেম, আপনি এখান থেকে নিয়ে ভেজ নন ভেজ সব রকম অপশনই আছে, আপনি নিয়ে খেতে পারেন। আমরা ভেজ ফ্রাইড রাইস নিলাম, ভেজ ফ্রাইড রাইস, তার সাথে চিকেন ফ্রাই, ক্রিসপি চিকেন ছিল, ভেজ নুডলস ছিল, আর একটা স্যালাড ছিল, তাতে ওই বেবিকর্ন, ব্রোকলি এই হাবি জাবি দিয়ে করা। মোটামুটি খেতে খারাপ না, খাওয়া আজই খাওয়া যাচ্ছে। আমরা চলে এসেছি এখন জেমস বন্ড আইল্যান্ডে। এই আমাদের বড় ক্রুজ অত দূর পর্যন্ত যেতে পারবে না, যে কারণে আমাদের ওই ছোট বোটে, লং বোটে করে আমাদের আইল্যান্ড পর্যন্ত নিয়ে যাবে। বোট থেকে নেমে পড়লাম, কিন্তু আমাদের গাইড সাথে সাথে বলে দিল যে একটা পঞ্চাশের ভেতর ফিরে আসতে হবে, দেরি করলে কিন্তু দেড়শো ভাট ফাইন, তিনশো না তিনশো ভাট ফাইন।
তিনশো ভাট ফাইন, তিনশো ভাট
দুজনে আর না একা?
একার।
দাঁড়া দাঁড়া একটু নামবো। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, নামবো না। শেষ পর্যন্ত অনেক কষ্ট করে অনেক প্রতীক্ষার পরে আমরা চলে এলাম আমাদের সেই স্বপ্নের ডেস্টিনেশন জেমস বন্ড আইল্যান্ড। এই আইল্যান্ড কিন্তু আগে এত পরিচিতি ছিল না। উনিশশো চুয়াত্তর সালে জেমস বন্ডের যে cinema Man with Golden Gun release হওয়ার পরে তখন লোকে এই বিচটা সম্বন্ধে জানতে পারে, কারণ এই এই বিচেই এই জায়গাতেই কিন্তু ওই সিনেমাটা শুটিং হয়েছিল। তারপর থেকে এই জায়গাটা লোকে zero zero seven James Bond island নামেই চেনে। অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম হচ্ছে আও ফাং ডা ন্যাশনাল পার্ক, এটাই অরিজিনাল নাম এই জায়গাটা। কিন্তু এই জেমস বন্ড সিনেমা রিলিজ হওয়ার পরেই সবাই একে জেমস বন্ড আইল্যান্ড নামেই জানে বা জেমস বন্ড আইল্যান্ড নামেই এখন।
ফিরতে মন চাইছিল না এখান থেকে, কিন্তু উপায় ছিল না। ও যে গাইড আমাদের সময় বেঁধে দিয়েছিল, তাই বাধ্য হয়েই আমাদের ক্রুজে ফিরে আসতে হলো পরবর্তী গন্তব্যের জন্য।
আবারও চলে এলাম একদম আমাদের ক্রুজের একদম ওপরের ডেকে উপরে। এখান থেকে ভিউ দেখে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখাচ্ছি আপনাদের। মিনিট পনেরোর মধ্যেই আমরা লার্না বিচে পৌঁছে যাবো। এটাই বোধহয় সম্ভবত আমাদের আজকে লাস্ট বিচ বা লাস্ট আইল্যান্ড।
ঢাকা থেকে এসেছিল মায়েশা তার বাবা মায়ের সাথে।
হাই।
কিরম লাগছে বলো, এক্সপিরিয়েন্স কেমন?
অনেক সুন্দর ভিউ, অনেক নাইস, অ্যামেজিং এক্সপেরিয়েন্স।
অনেক ভালো ভালো লেগেছে এখানে।
অনেক ভালো লেগেছে, ওয়েদারটা অনেক ভালো, অনেক সুন্দর।
এবারে আমাদের এই লার্না আইল্যান্ডের পাশে নামিয়ে দিল। প্রত্যেকেই আমরা গরমে ক্লান্ত ছিলাম, আর এই ঠান্ডা জল পেয়েই আমরা অনেকটা সতেজ হয়ে উঠলাম। কেউ বা সাঁতার কাটছিল, কেউ লাফ ঝাঁপ ছুটোছুটি, কেউ বা কায়াকিং নিয়ে ব্যস্ত ছিল।
সারাদিন এই রোদে পুড়ে পুড়ে গরমে ঘেমে এখন একটু জলে নেমে শান্তি পাচ্ছি, বিশাল শান্তি।
এবারে কিন্তু মন খারাপের পালা। হঠাৎ গাইড এসে জানিয়ে দিল বিকেল চারটে বাজে, অর্থাৎ এবার আমাদের ফেরার পালা। সন্ধ্যার আগেই আমাদের ফিরতে হবে মূল ভূখণ্ডে।
নোনতা জলে চান করে, সমুদ্রের নোনতা জলে চান করে অস্বস্তি লাগছিল। তারপর উঠে এই এখানে শাওয়ারের ব্যবস্থা আছে, এখানে শাওয়ারে ভালো করে নর্মাল জলে চান করে নিই।
স্নান করে গা মোছার সময় পাইনি, আর এর মধ্যেই হাতে ধরিয়ে দিল ফল, এক থালা আনারস ও তরমুজ কেটে নিয়ে চলে এলো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।